আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যার উত্তরগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে। এছাড়াও আমরা বেশ কিছু স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তো এই সবগুলো ভিডিও তোমরা হচ্ছে আমাদের চ্যানেলে পেয়ে যাবে। আমি কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে খুব সহজেই তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে। আজকে আমরা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। দেখো, প্রথমে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যার মোট মান হচ্ছে পঁচিশ। তো প্রথমে এখানে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটা। এই পনেরোটা প্রশ্ন সঠিক উত্তর তোমাদের খাতায় লিখতে হবে। হুবহু যে প্রশ্নগুলো আসবে তা কিন্তু না, তবে এখান থেকে অনেকগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষা কমন পেয়েও যেতে পারো। তো এই পনেরোটা প্রশ্ন গেল। তারপর হচ্ছে তোমাদের অ্যান্সার করতে হবে দশটা এক কথায় প্রশ্নের উত্তর, ঠিক আছে? তো এই ধরনের প্রশ্ন থাকবে দশটা, এগুলো অ্যান্সার তোমাদের এক কথায় বা এক বাক্যে অ্যান্সার করতে হবে। তাহলে পনেরো আর দশ মোট হচ্ছে কত? পঁচিশ নাম্বার। এই পঁচিশ নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। তারপরে দেখো খ বিভাগে থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে মোট প্রশ্ন থাকবে দশটা, প্রতিটা হচ্ছে দুই করে, দশটার জন্য বিশ নাম্বার। তো দশটা থেকে দশটা প্রশ্নের অ্যান্সারই তোমাদের কিন্তু করতে হচ্ছে। এবং এখানে যে প্রশ্নগুলো এসেছে প্রতিটা প্রশ্নই কিন্তু সমান সংখ্যক ইম্পর্টেন্ট, যে কোনো প্রশ্ন তোমাদের পরীক্ষা হুবহু চলে আসতে পারে। তাই শিক্ষার্থীরা তোমরা হচ্ছে সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন এবং অনুসন্ধানী বই দুইটা বইয়ের সম্পূর্ণ সিলেবাসটা শেষ করে যাওয়ার চেষ্টা করবে, তা নয়তো তোমরা কিন্তু পরীক্ষায় সবগুলো প্রশ্নের অ্যান্সার কখনোই করতে পারবে না। গ বিভাগে থাকছে প্রেক্ষাপটবিহীন রচনামূলক প্রশ্ন। এরকম প্রশ্ন পরীক্ষায় থাকবে পাঁচটা, পাঁচটা থেকে অ্যান্সার করতে হবে তোমাদের যে কোনো তিনটা, ঠিক আছে? তো প্রতিটা হচ্ছে পাঁচ করে, তিন পাঁচ আর পনেরো নাম্বার। তো এই ধরনের পাঁচটা প্রশ্ন থাকবে। এখানে প্রতিটা প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে এক নাম্বারটা, তারপর হচ্ছে পাঁচ নাম্বারটা, এগুলো বেশি গুরুত্বপূর্ণ। তো প্রশ্নগুলো মার্কিংয়ে ভাগ করা থাকতে পারে, যেমন অভিযোজনের উদ্দেশ্যগুলো কী কী, তিন মার্কস, এর প্রয়োজনীয়তা কি, দুই মার্কস, এই হচ্ছে মোট পাঁচ নাম্বার। এভাবে করে মার্কিংগুলো করা থাকবে। সবার শেষে ঘ বিভাগে থাকছে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন। প্রশ্ন থাকবে সাত সেট, তোমাদের অ্যান্সার করতে হবে যে কোনো পাঁচ সেট, প্রতি সেট হচ্ছে আট করে, পাঁচ আটা চল্লিশ নাম্বার। তো দৃশ্যপট হিসাবে বা প্রেক্ষাপট হিসাবে এই ধরনের চিত্র থাকতে পারে বা ছক টাইপের থাকতে পারে, যার আলোকে দুটো করে প্রশ্ন থাকবে, চার চার করে আট নাম্বার, অনেক সময় তিন পাঁচ করে আট নাম্বারও থাকে। আবার অনেক ক্ষেত্রে দেখবে এরকম হচ্ছে তোমাদের ক্ষেত্রে যে কিছু তথ্য দেওয়া আছে যার আলোকে দুটো করে প্রশ্নের অ্যান্সার করতে হবে, বা এরকম দেখো এ আর বি দুইটা প্রাণীর নাম দেওয়া আছে, এর আলোকে দুইটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। মাঝে মাঝে দেখবে যে কোনো চিত্র দেওয়া থাকতে পারে, ঠিক আছে, এই যেখানে চিত্র দেওয়া আছে একটা। এভাবে করে তোমাদের মোট সাত সেট প্রশ্ন থাকবে। তো তোমাদের কাজ হচ্ছে তোমরা কোন পাঁচ সেট প্রশ্ন অ্যান্সার করবে সেটাকে তোমাদের যাচাই বাছাই করে নিতে হবে, তারপর হচ্ছে তুমি লেখা শুরু করবে। তো আমরা আরও কিছু স্কুলের প্রশ্ন সংগ্রহ করে তোমাদের সাথে উপস্থাপন করেছি ইতিমধ্যেই। আমাদের চ্যানেলে কমেন্টে প্লেলিস্টের লিঙ্কগুলো দেওয়া আছে, সেখান থেকে চাইলে তোমরা ভিডিওগুলো খুব সহজে দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা সবগুলো ভিডিও দেখে যাও, আশা করি খুব ভালো একটা পরীক্ষা হবে। পরবর্তী বিষয়গুলোর ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।